হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্যভোগ লেগে গেছে।
পতিত পাবন
যে আজকে মেথির পরোটা দেওয়া হয়েছে জল, আর এই যে আমাদের গোপীনাথ আজকে এই এই ড্রেসটা পরানো হয়েছে,
জয় নিত্যানন্দ প্রভু অনাথ তারণ
কত সুন্দর লাগছে।
জয় নিত্যানন্দ প্রভু অনাথ।
আমাদের এখন এই যে মেথির পরোটা হচ্ছে, তেকোনা পরোটা। আর ভোগ লাগানো হয়ে গেছে আগে, তাড়াতাড়ি করে কটা ভোগ লাগানো হয়ে গেছে। তারপর এখন সবার লাস্টে যেগুলো হচ্ছে ওই যে হয়ে গেছে কতগুলো, তারপরে সব প্রসাদ দেওয়া হবে। আর মল্লিকা একাই করছে আজকে। এই যে এতগুলো পরোটা হয়েছে এখন, আর মুচমুচে পরোটা। তারপরে এই যে ভোগ নিবেদন করা হয়েছিল সকালবেলা, লাড্ডু দিয়েছিল, ফল দেওয়া হয়েছিল, এখানে আছে লাড্ডু, সব চারধারে ঢাকা ঢুকি সব। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, কালকে আবার একাদশী আছে, আর আজকে অনেক সেবা আছে। তো একাদশীর আগের দিন আমাদের অনেক কিছু সেবা থাকে, মালা গাঁথা, বাজার করা এসব। তো আবার সন্ধ্যেবেলা বাজার করতে যেতে হবে, আর বৃহস্পতিবারে কিছু না কিছু সন্ধ্যেবেলা দিকে কিছু বানাতে হবে, তারপরে মালা গাঁথা, বাজার করা এইসব। তো এখন এই যে সকালবেলা সব বাল্যপ্রসাদ পেয়ে এখন ভোগ রান্না করতে যাব। এখন সকাল সাড়ে নটা বাজে। আর পৌষ মাসের আজকে মনে হয় লাস্ট বৃহস্পতিবার, পঁচিশ তারিখ মনে মনে হচ্ছে, পাঁচই দেখিনি এখনো। আর তারপরে মকর সংক্রান্তি দিন আসবে। তো এখন হচ্ছে যে যাই ভোগ রান্না করতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর মল্লিকা সব জোগাড় করবে, আমি ফটাফট সবজি রান্না করবো, তারপর ভোগ রান্না হবে। আর আমাদের এই সময়টা খুব তাড়া থাকে, তাড়াতাড়ি করতে হয় সব। আর এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই ভোগ নিবেদন করতে হয়, তারপরে প্রসাদ পেয়ে অফিসে যায়নি, সেই জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর মৌসুমটা চেঞ্জ হচ্ছে, শুধু ঠান্ডা গরম ঠান্ডা গরম, এ গলা ইয়ে হয়ে যাচ্ছে, শুধু গলাটা কিরকম হচ্ছে। যে আমাদের আজকে সবজি আমান্য হয়ে গেছে। আজকে হবে কুঁদরি, একদম তাজা কুঁদরি, কুঁদরি দিয়ে আর আলু বেগুন দিয়ে একটু ঝাল হবে, আলু হচ্ছে সেদ্ধ হবে। আর ওলকপি একটা ছিল, ওলকপিটা ভাজা হবে। কিরকম হয়ে গেছে ওলকপিটা, একটাই ছিল। আর এই যে ভেন্ডিগুলো কবে থেকে পড়ে আছে, দেখি কিছু করে নিতে হবে। ভেন্ডিগুলো বেসন দিয়ে আমি ভেজে নেব। আর অনেক দিন এইটা হয়ে গেছে, আর একটু পাকলও হয়ে গেছে, কিন্তু ভেন্ডিগুলো কি সুন্দর ছিল। আর সবজি বানালে আর টেস্ট পাবো নি, সেই জন্য আমি একটু ভেজে নেবো বেসন দিয়ে। এইদিকে আমাদের রান্না বলতে গেলে হয়েই এসছে। এই যে ফুলকপি ভাজা হয়েছে, আর এইদিকে কুঁদরি আলু বেগুন দিয়ে একটু ঝাল হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে। আর ডালটা এই যে ফোড়ন দিয়ে দিয়েছি।
ডালটা হয়ে গেলে তারপরে হবে এই যে ভেন্ডি, এইটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডিটা কিভাবে এই ভেন্ডিটা ভাজা করা হয়। আর হবে আর কি হয়েছে, উচ্ছে আলু মাখা হয়ে গেছে। মল্লিকা এখন বাজার করতে যাবে, ফুল কিনতে যাবে, একাদশীর মালা বানাবে। ও আবার একাদশীর আগের দিনে হলেই ফুল কিনে আনবে, ওর নালে ফুল মালা বানিয়ে পোষায়নি, এই জন্য সে আমাকে জোগাড় করে দিয়ে সে বেরাচ্ছে, আর ছেলের সঙ্গে যাবে ফুল কিনতে। তো এই যে ভেন্ডিগুলো এখন কি কি মশলা দিতে হবে সেগুলো দিয়ে দিই। আর ভেন্ডিগুলো ঠিক এরকম করে কাটতে হবে। আর ভেন্ডিগুলো একটু মানে নরম হলে ভালো হতো, একটু নরম আছে আর একটু বেশি দিন হয়ে গেছে, সেই জন্য এইভাবে আমি বানাবো। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, এটা ভেন্ডিটা কমে যাবে সেই জন্য লবণটা একদম অল্প দিলাম। দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দিলাম, একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ। একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আমচুর পাউডার দিয়ে দিলাম। একটু চাট মশলা দিয়ে দিলাম। এটা শেষ হয়ে গেছে প্যাকেটটা। দিয়ে দেবো বেসন, বেসন দিয়ে দিলাম দু চামচের মতন। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, জোয়ান দিয়ে দেবো, একটু জোয়ানটা দিচ্ছি। চালের গুঁড়ি এক চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা শেষ হয়ে গেছে, তো জল দিয়ে গুলে এই যে এটা দিয়ে দিচ্ছি একটু আদাটা, আবার আদা বাটা তো দিয়ে একসঙ্গে সব মিশিয়ে নেব। আর এইটা মিশিয়ে বেশিক্ষণ রাখা চলবে না, রাখলেই জল মানে এটা নরম হয়ে যাবে। তো এখন সঙ্গে সঙ্গে এটা মাখিয়েই ভেজে নিতে হবে। কুড়কুড়া ভেন্ডি বলে এটা। আর এটা রুটি দিয়েও বেশ ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। ডাল ডাল আর অন্য আর এই ভেন্ডি, কুরকুরি ভেন্ডি বানালে হেভি লাগে। তো এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর ভেন্ডিগুলো এই যে এরকম ঠিক মাখা হয়েছে, আর এখন ভেজে নেব।
এই যে ভেন্ডিগুলো ঠিক এরকম করে ভেজে নিচ্ছি, আর এখন এগুলো তুলে নেবো, আর বেশি ভাজলে আবার ইয়ে হয়ে যাবে। কুড়কুড়া ভেন্ডি একদম রেডি। আমাদের এখন আবার এই যে ভোগ নিবেদন করেও দিয়েছে। এখন লাস্টে এই যে অপম বানানো হচ্ছে, এটা সুজি দিয়ে বানাচ্ছি। আর মেয়ে হচ্ছে অন্য পাবেনি, সেই জন্য অপম বানিয়ে দিচ্ছি। এটা এই যে ভোগ নিবেদন করে দিবে একটু পরেই, আর এটা হয়ে গেলেই তারপরে মানে ভোগ নিবেদন করে দিয়েছে, এটা আবার লাস্টে ভোগ নিবেদন করে দেওয়া হবে। এটা একটু দেরি হয়ে গেল বানাতে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করুন। আজকে বৃহস্পতিবারে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথের, ভোগ দর্শন করুন। অন্ন, অন্যের উপরে ঘি দেওয়া হয়েছে আজকে, আর ওলকপি ভাজা, আলু উচ্ছে মাখা, রুটি, লেবু, লবণ, এখানে আছে জল, কুদরি আলু সবজি, আর এখানে আছে ডাল, ভেন্ডি, কুড়কুড়া ভেন্ডি, আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। এই যে মল্লিকা বাজার থেকে ফুল নিয়ে এসে এখন মালা বানাতে বসে পড়েছে। আজকে কি মনে করে তাড়াতাড়ি মালা বানাতে বসে পড়েছে, নাহলে সেই বিকেলে মালা বানায়। তো আজকে বিকেলে বাজার যেতে হবে, তো সেই জন্য বাজার বলতে মা শুধু আজকে এই যে সকালেই হচ্ছে ফুল নিয়ে এসেছে, আর বিকেলে আবার বাজার করতে যেতে হবে, ফল ওটা এটা সেটা সব আনতে হবে। মালা আজকে অন্যরকম বানাচ্ছে মল্লিকার আইডিয়া। এখন আমি আবার বসে পড়লাম। মল্লিকা আছে গোপীনাথের মালা বানাচ্ছে, আর এই যে গুরু মহারাজের বানিয়েছে, আর আমাকে বলছে তুলসী মহারানীর বানাতে। তো আমি বানিয়ে আমার সব হয়ে গেছে কাজ, সেদিকে ভোগ উঠানো হয়ে গেছে, ভোগ গোছ করানো হয়ে গেছে, গোছ হয়ে গেছে। এখন আমাদের প্রভু প্রসাদ পাবে, ছেলে প্রসাদ পাবে, তারপরে অফিসে যাবে। আমরা সেই তাহলে আমরা মালাটা বানিয়ে নিই, মালা বানিয়ে তারপরে বাকি কাজগুলো হবে। এখন বিকেল হয়ে গেছে, এখন একটু বাজারে যাব, আর তাড়াতাড়ি যাব আজকে। বাজার করে এনে তারপরে হচ্ছে দেখি একটা কিছু বানাবো, আজকে বৃহস্পতিবার, আর কিছু একটা মিষ্টি জিনিস বানাবো। তো বাজার আগে করে আনি, তারপর মল্লিকাও রেডি হচ্ছে, আমরা দুইজনে মিলে তাড়াতাড়ি করে বাজার করবো। আবার রান্না হবে, ভোগ রান্না। রাত্রের হচ্ছে দুপুরে যা যা হয়েছিল সব মানে হয়ে গেছে প্রসাদ পাওয়া, সেই জন্য আবার রাত্রে অন্ন হয় কি রুটি হয় দেখি। কালকে একাদশী, একাদশীর আগের দিনে বেশিরভাগ অন্নই পায় রাত্রে, আর রুটি কম হয়। তবু রুটিও হয় অন্নও হয়, দুটাই হয়। দেখি আগে বাজার করে আনি, তারপরে সকালে তো শুধু ফুল এনেছে, আর কিছু আনায়নি। এখন সব কিছু আনতে হবে, পেঁপে, কলা, এসব ফল সব কিছু। দুদিন ঠান্ডা ছিল, আজকে আবার গরম পড়ে গেছে। এই যে পাখা চলছে, মানে ঠান্ডাটা প্রচুর ঠান্ডা পড়ে গেছিলো, আবার আচানক আবার গরম। দুদিন ঠান্ডা দুদিন গরম, এরকমই হয়। গোপীনাথের দর্শন করে দিই একটু, কালকে গোপীনাথ সাজবে একটু। যে গোপীনাথ বিকেলে ভোগ নিবেদন করা গেছে, আর গোপীনাথের মালা বানানো হয়ে গেছে আজকে, সব রেডি করে রেখে দিয়েছি, কালকে গোপীনাথকে সাজানো হবে। নিয়ে চলে এসেছি দু ব্যাগ, দু ব্যাগ না তিন ব্যাগ, আর একটা ব্যাগ ছিঁড়ে গেছে, এই যে মল্লিকা ছিঁড়ে দিয়েছে। ভারী, এত ভারী কি বলবো, মানে ভারী, ভারীর জন্য ব্যাগ ছিঁড়ে গেছে, সেই জন্য এই যে দুটো ব্যাগে ঠুসে ব্যাগ বাজার করা হয়েছে। কি কি এনেছি সব ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। যে সব সবজি, সবজি বলতে সবজি আজকে সবজি কিনাই হয়নি বেশি, বেগুন ফুলকপি সবজির মধ্যে। তারপরে হচ্ছে যে ফল নিয়েছি, ফল অনেক রকম আছে আজকে। এই যে দুটো বড় বড় পেঁপে নিয়েছি, ভালো বলে নিয়ে নিয়েছি, কুমড়ো, আর এই যে কাঁচা পেঁপে একটা বড় মাটি মাখানো হয়ে আছে, বেদনা এইদিকে, কাঁচকলা, পাকা কলা, পেয়ারা নিয়েছি, আর এখানে আছে বেগুন, শসা, কুল, একটাই পেয়ারা নিয়েছি, আর এই যে লেবু, আপেল, আর এইগুলোই হচ্ছে যে ভারী হয়ে গেছে, এত ভারী কি বলবো, ভারী ভারী জিনিস তো, এত বড় বড় হলে ভারী হবে নি। তো বেদনা নিয়েছি, যে একটা কেটে দেখিয়েছিল কীরকম, আর এই যে কাঁচকলাগুলো এরকম, সব ভারী জিনিস। আর এখানে আছে আলু ব্যাগের মধ্যে, আজকে নূতন আলু নিয়েছি, এই যে নূতন আলু। বাজার থেকে এসেই তারপরে এই যে সবজি আমানা করতে বসে পড়েছি। আর মল্লিকা বলছে মা শুধু সবজিটা আমানা করে দাও, বাকি আমি সব করব। এই যে ফুলকপি আর আলু দিয়ে ভাজা হবে, আর আলু আমানো হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে সবজি হবে, আর রুটিও হবে, অন্নও হবে। তো একাদশীর আগের দিনে এরকমই হয়। মল্লিকা শুধু বললো সয়াবিন বানাবে, ওই যে ওইদিকে চাল মানে বের করছে, সে রান্না করবে, আমাকে শুধু সবজিটা আমান্য করতে বলেছে, ব্যাস আমার কাজ হয়ে গেল। আর বড় বড় দুটো পেঁপে নিয়েছে, তিনটে কাঁচা একটা বড় দুটো পাকা পেঁপে, ওই যে ইচ্ছে করে এনেছে, বলছে দুদিন ধরে হবে।
তিনটা পেঁপে।
আমাদের যে রাত্রে রান্না হচ্ছে, মল্লিকা বানাচ্ছে আর সবজি রান্না করছে, আর আমি এদিকে বানাচ্ছি গুড় পিঠে। আর গুড় পিঠে বানানো হবে ভুলেই গিয়েছিলাম, সুজি ভিজিয়ে রেখেছিলাম, আর বাজার থেকে এসে আর ভুলে গেছি, সেই জন্য আমি এই যে গুড় পিঠে বানাচ্ছি। আর মল্লিকা আজকে বলেছিল মা তোমাকে আজকে কিছু করতে হবে নি, আর আমি সব রান্না টান্না করে নেবো, তারপর ভোগটা লাগিয়ে দেবে। তারপরে যে সুজি ভিজানো আছে আমি জানিনি, আমি বলি বানিয়ে নি, মানে ও বানাবে বা বলছে, কিন্তু দেরি হয়ে যাবে, ভোগ লাগাতে আরে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি বলি বানিয়ে নি। গুড় পিঠা বানাতে বেশি ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। গুলা হয়ে ভিজানা ছিল গুলে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে রাত্রে হয়েছে অন্ন আর ফুলকপি আলু ভাজা, দুধ, জল, এদিকে সয়াবিন আলু সবজি, রসা, আর এই যে পিঠে, গুড় পিঠে বলে, এটা দিয়েছি আজকে বৃহস্পতিবার বলে। আর বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবারে বলতে গেলে পিঠে বানাই, তো সেই জন্য বলি অল্প করে বানিয়ে নিই এটা, কালকে আবার একাদশী আছে। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, একটু পরেই ভগবানের স্নান দেওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করতে চলে এলাম। আমি এই ভোগ উঠিয়ে একটু বসলাম আর একটু বিশ্রাম করি, তারপরে প্রসাদ পাবো। সেই দুপুরে একটু বিশ্রাম করেছিলাম একটু, তারপরে যে সকাল থেকেই বলতে গেলে সেবায় ব্যস্ত আছি খুবই, বলতে গেলে আজকে একটু সেবা সেবাটা বেশি। এক এক সময় কি হয়, মানে কাজ কোথা থেকে চলে আসে কি বলবো, মানে সব সময় মনে হয় সেবায় বিজি আছি, এরকমই হয় এক এক সময়। আর এক এক সময় মনে হবে কাজ কিছুই নেই কিছুই নেই এরকম, তো এরকমই সবাইয়ের হয় বলতে গেলে। তো আজকে দুবার বলতে গেলে বাজার, মল্লিকা একবার গিয়েছিল, আবার সন্ধ্যেবেলা এরকম, তো সেই জন্য কাজটা যেমন বেশি লাগছে। আর এখন হচ্ছে যে একটু পরে প্রসাদ পাবো। আর তোমাদেরকে বলে দিই আজকে তোমাদের সঙ্গে কি কি শেয়ার করেছি, কিছু শেয়ার করিনি, তবু মানে ভিডিওটা শেয়ার করেছি, ভেন্ডির রেসিপি শেয়ার করেছি, কুরকুরি ভেন্ডি। আর কুরকুরি ভেন্ডিটা আমি বানিয়েছি, আর ওইটা এমনিও খায় কুরকুরি ভেন্ডি, সস দিয়ে বলো, চাটনি দিয়ে, আচার দিয়ে, তো দারুণ লাগে। আমি তো এমনিই খেয়েছি, অন্যের সঙ্গে খাইনি, এমনিই খেয়েছি। তো আর হচ্ছে আজকে পিঠে বানালাম, আর বৃহস্পতিবার পিঠে বানালাম গুড় পিঠে। আর তো আজকে এইসবই হয়েছে, সারাদিনটা সেবায় ব্যস্ত ছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।